নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব দেবভূমি Himachal প্রদেশে। Himachal প্রদেশের একটি ছোট্ট ডিস্ট্রিক্ট। হাওড়া থেকে আজ রাত নটা পঁয়ত্রিশে নেতাজি এক্সপ্রেস ধরলাম। এই ট্রেনটি প্রতিদিনই চলে। এখন পৌঁছাবো চণ্ডীগড় এবং সেখান থেকে হাইওয়ে হয়ে সিমলা পৌঁছাবো। আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা Explore করেছি, সেগুলোকেও দেখাবো। কারণ কি, যদি আপনারা কেউ আগামী বছর Himachal যান তাহলে অবশ্যই এই জায়গাগুলো Explore করবেন। আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের বিশাল হিমালয়ের রেঞ্জগুলিকে দেখাবো, যেগুলি কিনা হিমালয়ের সমস্ত বড় বড় পর্বত, বড় বড় চূড়া। তার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে অনেক কালচারাল দৃশ্য আপনারা দেখতে পারবেন। অনেক কালচারাল এরা নিয়মকানুন মেনটেন করে। অ্যাকচুয়ালি হিমালয়ের রেঞ্জগুলি আসলে কত বড় বড়, এই ভিডিওতে তা আপনাদের অভিজ্ঞতা করাবো। Himachal প্রদেশের পৃথিবীর অন্যতম দুর্গম রাস্তা রয়েছে, যা কিনা হিমালয়ান তিব্বত হাইওয়ে নামে পরিচিত। এই পুরো কিন্নর রোড ট্রিপে আমরা আপনাদের সিমলা টু কিন্নর এবং সেখান থেকে রিকংপিও একটা সুন্দর গ্রাম, সেটা আপনাদেরকে Explore করাবো। সিমলা পৌঁছে গেছি। এখন সিমলা থেকে বাস ধরবো কিন্নরের উদ্দেশ্যে। আর একটু এগিয়ে গেলেই সিমলা বাস স্ট্যান্ড, আইএসবিটি যে নতুন বাস স্ট্যান্ডটা করেছে সেই বাস স্ট্যান্ড। আর একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। সিমলা থেকে কিন্নরের দূরত্ব প্রায় দুশো পঁচিশ কিলোমিটার। আপনারা সিমলা থেকে এইচআরটিসির গভর্নমেন্ট বাস পেয়ে যাবেন। তাছাড়া আপনারা প্রাইভেট গাড়ি ভাড়া করেও যেতে পারেন। এই রোডের কন্ডিশন ভীষণ ভালো, তাই আপনারা এটা প্রায় সাত থেকে আট ঘন্টার মধ্যে ইজিলি পৌঁছাতে পারবেন।
এই গ্রামে কিন্নরীরা এখনও আর্ট এবং কালচারকে ট্র্যাডিশনালভাবে ধরে রেখেছে। কিন্নর সাধারণত হাই অল্টিটিউড জোন, তাই শীতকালে এখানে প্রচণ্ড ঠান্ডা অনুভূতি হয় এবং বরফও পড়ে। সবথেকে মজার বিষয় হচ্ছে এটা যে যখন আপনারা এই কিন্নর ভ্যালি ক্রস করে কিন্নরের গেটওয়েতে প্রবেশ করবেন, তখনই আপনারা অনুভব করবেন কপাল এবং ভগবানের অসীম লীলা। অর্থাৎ আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে তখন তিন হাজার ছশো তেষট্টি মিটার উপরে থাকবেন এবং আপনার নিচে থাকবে খাড়া খাই এবং মাথার উপরে থাকবে খাড়া পাহাড়, যা কিনা এই Himachal প্রদেশের সবথেকে বড় ঐতিহ্য হাফ টানেলিংয়ের রাস্তা। এই হাফ টানেলিংয়ের মাধ্যমে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে মানুষজনের যাতায়াতের জন্য। আস্তে আস্তে কিন্নরের ভিলেজে আমরা এন্টার করছি। সামনে একটা জায়গাতে ভীষণ খারাপভাবে ল্যান্ডস্লাইড হয়েছে, যার কারণে রাস্তা দু ঘন্টা, গত দু থেকে তিন ঘন্টা ধরে বন্ধ, এবং সেই কারণেই এখন এখান থেকে একটু স্টেবল হওয়ার পরে একটা একটা করে গাড়ি পাস করছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে মারাত্মকভাবে স্লাইডিং হওয়ার কারণে একদম গর্ত বাঁদিক বরাবর ক্ষয়ে গেছে। একটু এদিক ওদিক হলেই বাস সোজা কৈলাস গিয়ে পৌঁছাবে। আমরা সকলে একটা ভয়ানক দুর্ঘটনার প্রায় মুখোমুখি হতে চলেছিলাম। এই দৃশ্য দেখুন, আমাদের বাসটি রাস্তার পাশের রেলিংয়ের সঙ্গে বেঁধে গেছিল এবং রাস্তার মধ্যে সামনে দেখুন, রাস্তার মধ্যে এক পাশ সবে নতুন কাঁচা প্লাস্টার করা হয়েছে। দেখে মনে হচ্ছে হয়তো এখানে কোনো গর্ত মতন হয়ে গেছিল।
এছাড়াও আমাদের Himachal এ যাওয়ার মূল উদ্দেশ্য যেটি ছিল সেটি ছিল পঞ্চকৈলাসের এক অন্যতম কৈলাস শ্রী কিন্নর কৈলাস যাত্রা করতে। আমরা সেখানে গেছিলাম, তার কিছু ক্লিপস দেখাবো এবং সামনে আমরা এটি একটা ব্লগ আপলোড করব। কিছু ক্লিপস দেওয়া হলো, আপনারা ক্লিপসগুলো দেখুন।
আমরা এই মুহূর্তে গণেশ গুহা এসে পৌঁছেছি। এখন হচ্ছে সকাল পাঁচটা বেজে।
বড় কঠিন যাত্রা, কেউ কোনো সাহস করেও আসবে না, সাহস করেও আসবে না। মৃত্যু হাতের মুঠোয় নিয়ে।
দাদা তাকাও।
লাইট দুটো, লাঠি দুটো ব্যাগে ঢোকা।
যদি মার্কেটের কথা বলি তাহলে আপনারা কিন্নর গ্রামে ছোট ছোট মুদিখানা দোকান পেয়ে যাবেন, যাতে আপনারা মোটামুটি সব ধরনের জিনিসই পেয়ে যাবেন। তাছাড়া মেইন মার্কেট, যদি মেইন মার্কেটের কথা বলি তাহলে আপনাকে রিকংপিও যেতে হবে, সেটা আপনার রিকংপিওতে পেয়ে যাবেন। এখানে কিছু কিছু ভিলেজ ফেমাস আছে, যেমন রাকসাম, সাংলা ভিলেজ ফেমাস আছে, যেমন Raksam, Sangla, the first village of Kinnaur, Chaura, Chitkul. আপনারা যখন সাংলাতে আসবেন না, তখন আপনারা এখানে প্রচুর স্টে অপশান ইজিলি পেয়ে যাবেন, এমনকি প্রত্যেকটা গ্রামেই স্টে অপশান আপনারা পেয়ে যাবেন। আর রাকসাম থেকে কিন্নর আমরা সকলে মিলে যেই গ্রামটিতে ছিলাম সেটির নাম ছিল তাংলিং ভিলেজ। তারপরে আমরা সেখান থেকে বাস ধরে the last village of India Chitkul সেখানে পৌঁছেছিলাম। সেখানে আমরা দুরাত কাটিয়েছিলাম টেন্ট করে, সেটা আমরা গত ভিডিওতেই দেখিয়েছি।
আপনারা যখনই Himachal আসবেন তখনই এই এই বিশিষ্ট জায়গাগুলো ঘুরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবথেকে ভালো যদি আপনারা স্পিতি ভ্যালি, আরও কিছু জায়গা আছে স্পিতি ভ্যালি, অনেক মনেস্ট্রি আছে, সেগুলো যদি ঘুরতে পারেন। মানালি সাইড দিকে অনেকটা ঘোরার অনেক জায়গা আছে, পার্বতী ভ্যালি, কাসল, সব সব কিছু মিলিয়ে Himachal প্রদেশে অনেক ঘোরার জায়গা আছে, আপনারা Explore করতে পারবেন সেগুলো। কিন্তু এটা আপনাকে একবারে সময় নিলে হবে না, এটা আপনাকে দীর্ঘদিন সময় নিয়ে করতে হবে। কারণ কি প্রচুর এমন জায়গা আছে যা পুরো Himachal জুড়ে বিভিন্ন ট্রেক, বিভিন্ন যাত্রা। যতটা পেরেছি বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের একটি করে লাইক করুন এবং চ্যানেলটিকে আরও বেশি করে শেয়ার করুন।